এই আশুতিয়াপাড়া গ্রামে আমি পড়াশোনা করছি। আমি গিয়ে ক্লাস টুতে আমি পরীক্ষা দিলাম, ওয়ানে পরীক্ষা দিয়ে পাশ করলাম, ক্লাস টুতে পরীক্ষা দিয়ে আমি থ্রিতে উঠব। তো আমাদেরই একটা আত্মীয়র মতোই একজন শিক্ষক, সে আবার আমাদের বাড়ির পাশ দিয়েই স্কুলে যেতে হয়। তো আমার চাচা তারে জিজ্ঞাসা করলো যে ও তো পাশ করছে, কিন্তু ও কি ক্লাস থ্রিতে পড়তে পারবে, এরকম কি উপযুক্ততা হয়েছে? তো মানে ওই যে একটা কথা আছে না যে বুড়িরে জিজ্ঞাসা করে ঢুল পিটাবি কিনা, তো বুড়ি তো বসেই থাকে। তো এটা জিজ্ঞাসা করাতে উনি তো মানে বাসার ভিতরে আসলো, আসার পর একটা বৈশা আরাম করে বলতেছে যে হ্যাঁ, মানে আরেকটা বছর যদি এই ক্লাসের মধ্যে রেখে দেওয়া যায়, পাশ করছে কিন্তু আরেকটা বছর যদি রেখে দেওয়া যায় তাহলে একটু পাকাপোক্ত হবে। ভাই বলেন আপনার, তো আগেকার দিনে শিক্ষকরাও যে কীরকম ছিল, বলে যে আর একটু পাকাপোক্ত হবে, এই ক্লাসে রেখে দেন। তো আমাকে কিন্তু ওই পাশ করার পরেও আমাকে আপনার ক্লাস টুতে আমাকে রেখে দিল, রেখে দিল। আমি খুব কিন্তু কষ্ট পেয়েছি এবং মাস্টারের উপরেও কিন্তু আমার খুব মানে জেদ হয়েছে যে এটা কেমন ধরনের মাস্টার, আমি এত কষ্ট করে পরীক্ষা দিলাম, পাশ করলাম, আমি তার নকল করি নাই, আমি তো কোনো অন্যায় করি নাই।